আওয়ামী লীগ সরকারের যে ভাষা, যে ভাষায় জামাতের বিরুদ্ধে কথা বলতো, তারাও ঠিক একই ভাষায় কথা বলছে। প্রিয় ভাইয়ের, আমরা তাদেরকে এটুকু বলতে চাই, যদি জুলাই এবং আগস্টের বিপ্লব সাধিত না হতো, তাহলে আপনারা আজকে এই কথা কি বলতে পারতেন? ওনারা বলতে পারত না কথা। ওনারাও আপনার তাদের দ্বারা নিষ্পেষিত এবং জুলুমের শিকার হয়েছে। তারপরেও তাদেরকে লোভ দেখানো হয়েছে, জামাত জনমত জরিপে এগিয়ে আছে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভারত তাদেরকে শিখাইছে, যদি তোমরা আমাদের প্রেসক্রিপশন মেনে আবার আওয়ামী লীগকে সাথে করে নিয়ে তোমরা রাষ্ট্র পরিচালনা করতে চাও, তাহলে আমরা তোমাদের সহযোগিতা করব। সেই লক্ষ্যেই তারা তাদের সাথে করে নিয়ে আন্দোলন করে রাজনীতি করতে চায় এবং ক্ষমতায় যেতে চায়। আমরা খুব দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, এটা কোনোদিন সম্ভব হবে না। কারণ জালেম সরকার যারা ছিল তাদের বিরুদ্ধে আল্লাহ তাআলা নিজে অবস্থান গ্রহণ করেছেন। এই জন্য তাদের এটা সম্ভব হবে না। আর যদি আমাদের বন্ধু সংগঠন তারা যদি আবার তাদের সাথে করে নিয়ে বাংলাদেশে আবার তাদের রাজনীতি করার সুযোগ দেয়, তাহলে বাংলাদেশের জনগণ হাত উঁচু করবে, আঙ্গুল উঁচু করবে। আমাদের 2000 ছাত্র জনতা রক্তের দাম কে দেবে? এই আওয়াজ বাংলাদেশের জনগণ আবার উঠাবে। এবং 30,000 তাদের চোখ নাই, হাত নাই, পাও নাই, তাদের কি অপরাধ ছিল? তারাও এই দেশের সরকারের কাছে তারাও দাবি জানাবে তাদের কাছে, তোমরা কি জবাব দেবে জনগণের কাছে? অতএব যে যেই ষড়যন্ত্রই করুক না কেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই সকল নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে তাদের রক্তের উপরে বাংলাদেশে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য যত ষড়যন্ত্রই করা হোক না কোনো পশ্চিম থেকে, আর সেই ষড়যন্ত্রের জালে পড়ে যদি আবার বাংলাদেশের তৌহিদি জনতা এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে আবার যদি অস্ত্র ত্যাগ করা হয়, বাংলাদেশের মানুষের তৌহিদি জনতা এক ফোঁটা তাজা রক্ত থাকতে আমরা সেটা হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
প্রিয় ভাই সাহেব, এই জন্য আমাদেরকে অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে সজাগ সচেতন থেকে আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন বাস্তবায়নের জন্য যার যেখান থেকে যতটুকু ক্ষমতা আছে আমরা ততটুকুই বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে কি আমরা সকলেই রাজি আছি? কারা কারা রাজি আছি, দুই হাত তুলে আল্লাহকে জানাই দিই, আল্লাহু আকবার বলে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।